তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমার থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমি কি করব। তো আমি আছি আগে থেকে অনেকটাই মোটামুটি বেটার আছি আর কি। তো দেখো, আমি আজকে বানাবো হচ্ছে কলার বড়া। কলার বড়া হচ্ছে বানাবো এই কারণের জন্যই, ঘরে থেকে অনেক দিন ধরেই কতগুলো কলা কেমন একটু কালো কালো ভাব হয়ে গেছিলো, এগুলো সাধারণত হয়তো কেউ আর খাবে না, এই কারণের জন্যই সেই কলাগুলো দিয়ে কি করব, তার সাথে কিছু চিনি আর ময়দা অ্যাড করে বানিয়ে ফেললাম বড়া। তো সেটা খেতে অনেকটা সুস্বাদু আর টেস্টিও হলো, আর সবাই খেয়েও নিল। তো দেখো বন্ধুরা, এভাবে করে আমি কিন্তু মা মানে মা যে উনুনটা আমাকে বানিয়ে দিয়েছিল সেই উনুনটার মধ্যেই বানাচ্ছি। তো বানাচ্ছি ঠিকই উনুনটার মধ্যে, ঘরের মধ্যে প্রচণ্ড পরিমাণে ধোয়া ধোয়া হয়ে যাচ্ছিলো। ভাবছি যে এবার থেকে আর উনুনটা ঘরের মধ্যে আর জ্বালাবো না, বাইরে নিয়ে জ্বালানোর চেষ্টা করব, কেননা তাহলে ঘরটা কালো কালো হয়ে যাবে আর কি। এটাই ভাবছিলাম আর মার সাথে বলছিলামও যে উনুনটা আর ঘরের মধ্যে জ্বালানো যাবে না, কেননা তাহলে কিন্তু মানে ঘরে কালো কালো হয়ে যাবে ঘরটা। তো এই কারণের জন্যই আর কি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর আমার সমস্ত পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তোমরা সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর আমার যারা নতুন বন্ধুরা আছো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আশা করব তোমাদের জন্য আমি অনেক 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 ভিডিও নিয়ে আসতে পারবো। তো আশা করবো ভিডিওগুলো থেকে তোমরা উপকৃতই হবে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু অলমোস্ট কলা দিয়ে ময়দা, কলা, ময়দা আর হচ্ছে তার সঙ্গে চিনি অ্যাড করে এটাকে ভাজাও শুরু করে দিয়েছি। এই পিঠেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এটার সঙ্গে যদি তাল অ্যাড করা যায়, ও মাই গড, ওটা তো খেতে আরও টেস্টি হয়ে যায়, মানে ওটা জাস্ট ভাবা যায় না। কিন্তু কলার বড়াটাও খেতে কিন্তু বেশ ভালোই লাগে। একটু কালো কালো হয়ে যাওয়া কলাগুলো সাধারণত অনেকে খেতে চায় না বাড়িতে, তো ফেলে দিতে হয় বা ফেলেই দিতে হয় বিশেষত, কেননা খাওয়া যায় না। তো এই কারণের জন্য কিন্তু এটা দিয়ে এরকম করে যদি বড়া তোমরা বানিয়ে নাও, তো ওটা কিন্তু অনেক বেশি টেস্টি হয় আর খেতেও বেশ ভালো লাগে। আর কেউ খাবো না খাবো নাও করে না, ইজিলি এটা সবাই খেয়ে নেয় আর বেশ মানে সুস্বাদু হয়ে যায়। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করতেই পারো। অবশ্যই আশা করবো তোমাদের ভালো লাগবে। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তা অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করে যেও। আর যারা নতুন বন্ধুরা আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, নেক্সট ভিডিও নোটিফিকেশানগুলো কিন্তু সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। যেহেতু উনুনটাতে আর কি একটু ধোয়া ধোয়া হয়ে যাচ্ছিলো, বুঝতে পারছিলাম যে এটা ঘরের মধ্যে করছি জন্য হয়তো এই জন্য এরকমটা হচ্ছে, ধোয়া ধোয়া ভাব হয়ে যাচ্ছে ঘরের মধ্যে, ওই জন্য কালো কালো হয়ে যাচ্ছিলো হয়তো ভিডিওটা, যেহেতু ধোয়াতে ধোয়াতে হয়ে যাচ্ছিলো ঘরটা, এই কারণের জন্যই আর কি। তো তোমাদেরকে আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে এবার থেকে আমি শুধু ব্লগ ভিডিও করব না, তোমাদেরকে কিছু হয়তো ঘরোয়া টিপস দেবো। তো ঘরোয়া টিপস বলতে যেমন ধরো, আমাদের অনেক দিন ধরে মানে ব্লেন্ডারের বাটিতে ব্লেন্ড করতে করতে কি হয়, বাটিটা পুরনো হয়ে যায়। তো সেই পুরনো মিক্সির বাটিটাই তোমরা নতুন করবে কী উপায়ে? খাবার সোডা, নুন আর সামান্য লেবুর রস দিয়ে যদি ওটাকে কিছুক্ষণ মাখিয়ে রাখো, তারপর দেখবে একদম ঝকঝকে চকচকে একদম পুরো নতুনের মতন হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, আমার এই টিপসটা যদি ভালো লাগে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধুরা আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক পেলে, একটা কমেন্ট পেলে আমার আবার নতুন করে ভিডিও বানাতে ইচ্ছা করে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেও। তো ওকে, টাটা, বাই বাই। ব্লগটা এখানেই শেষ করছি।